নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো আর বাড়িতে হাতে সিমুই বানাবো, সেই সিমুইটা রান্না করে আমি আপনাদের দেখাবো। আগে চলুন আমি আগে হাতে কিভাবে সিমুই বানাই বাড়িতে সেটা আপনাদের দেখিয়ে দিই। সিমুই বানানোর জন্য দেখুন আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি প্রথমে একটা ছোট বাটিতে ঢেলে নেব। নিয়ে এবারে ময়দার মধ্যে দেব নুন। নুনটা আমি এখানে আন্দাজ মতো নুন দেব। আর আমি দেব এর মধ্যে ঘি। ঘি আমি এখানে হাফ চামচের মতো ঘি দিলাম। এইবারে এই নুন, ময়দা আর ঘিটা ভালোভাবে আগে শুকনো মেখে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু ময়দাটা আগে আমি ভালো করে শুকনো মেখে নেব। দেখুন আপনারা, শুকনো ময়দাটা আমি নুন আর ঘি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে কিন্তু এর মধ্যে আমি অল্প অল্প জল দেব আর ময়দাটা ভালোভাবে মেখে নেব। দেখুন একেবারে কিন্তু অনেকটা জল দিয়ে মাখা যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই আমাকে অল্প অল্প জল দিতে হবে আর ময়দাটাকে ভালো করে মেখে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন আপনারা, জল দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম গরম জল দিইনি, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে কিন্তু ময়দাটা আমার মাখতে হবে। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা কিন্তু খুব শক্ত হয়নি, আবার একদম নরম পাতলা মতো হলেও হবে না। দেখুন ভালোভাবে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এইবারে এই ময়দা থেকে কিন্তু আমি সিমুইটা কাটবো। কিভাবে কাটি আপনারা দেখুন, এরকম অল্প অল্প করে নিতে হবে, নিয়ে এইভাবে দেখুন। আর তার আগে বলে দিই, হাতটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু হাতে হাত দিয়ে আমাদের করতে হবে। এইভাবে কিন্তু হাত দিয়ে সরু সরু করে একদম সিমুইয়ের মতো কেটে ফেলে দিতে হবে। দেখুন, আর তার আগে রোদে আমি একটা খবরের কাগজ পেতে নিয়েছি, নিয়ে এইভাবে সরু সরু করে কিন্তু সিমুইগুলো আমার বানাতে হবে। একটু সময় সাপেক্ষ, সময় লাগবে, কিন্তু এইভাবে আস্তে আস্তে সিমুইগুলো খুব সহজেই কিন্তু দেখুন বানানো হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা সিমুই বানিয়ে এইভাবে খবরের কাগজে কিন্তু আমি ফেলে দেব। আর এটা কিন্তু রোদের মধ্যে দিয়েই করতে হবে। দেখুন এইভাবে দিয়ে আমার প্রত্যেকটা সিমুই এভাবে করতে হবে। দেখুন আপনারা, এইভাবে কিন্তু আমি হাতে করে সিমুই দেখুন একদম অল্প একটু একটু অল্প একটু একটু নেব, নিয়ে আর এইভাবে হাতে কিন্তু দিয়ে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু রোদে দিয়ে দিতে হবে, কারণ রোদের মধ্যে বসে বসে আপনারা যদি করেন তাহলে দেখবেন খুব কড়া রোদ হলে একদিনেই শুকনো হয়ে যাবে। আর যদি কড়া রোদ না ওঠে তাহলে যদি মেঘ মেঘ করে বা অল্প রোদ ওঠে তাহলে কিন্তু এটা দুদিন ধরে ভালোভাবে শুকনো করে নিলে কিন্তু সিমুইটা দেখুন শুকনো হয়ে যাবে। এইভাবে আমাকে কিন্তু পুরো সিমুইটা ভালো করে বানিয়ে রোদ খাইয়ে শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সিমুইগুলো আমার শুকনো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এইভাবে কিন্তু সিমুইগুলোকে খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে। এবারে আমি কিন্তু রান্নার জন্য তৈরি হয়ে গেছে সিমুইগুলো, এবার আমি এগুলোকে রান্না করব। দেখুন আপনারা, সিমুইগুলোকে আমি আগেই বলেছিলাম যে ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে রোদে। আর শুকিয়ে নিলেই কিন্তু দেখুন একদম দোকানের থেকেও সুন্দর সিমুই বাড়িতে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, দোকানে হয়তো এর থেকে আরও সরু সরু বানানো হয়, আপনারা বাড়িতেও সরু সরু আরও বানাতে পারেন। আমারটা অতটাও সরু হয়নি, দেখুন একটু হয়তো মোটা হয়ে গেছে, কিন্তু খেতে দোকানের থেকেও খুব সুন্দর খেতে হয়। এইবারে আমি এটা রান্না করব। এটা দিয়ে আমি আজকে সিমুইয়ের পায়েস রান্না করব। তাহলে চলুন এটা দিয়ে আমি কিভাবে সিমুইয়ের পায়েস রান্না করি সেটা আপনারা একবার দেখে নিন। সিমুইয়ের পায়েস রান্না করার জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়েছি আর তার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন এবারে আমি এখানে দেব দুধ। এখানে আমার পাঁচশো গ্রাম মতো দুধ আছে। এই দুধটা আমি প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেব। আমার এখানে আছে ছোট বাটি, এক বাটির মতো সিমুই আছে, তাতে আমার পাঁচশোর মতো দুধ আছে, এতেই আমার হয়ে যাবে। এইবারে আমি দুধটাকে প্রথমে কিন্তু ভালোভাবে আমার ফুটিয়ে নিতে ফুটিয়ে নিতে হবে। দেখুন আপনারা, দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি, কারণ দুধটাকে আমাকে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। এইবারে দুধটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এবার আমি অন্য একটা কড়া আবার বসিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব প্রথমে ঘি।
দেখুন আপনারা, এখানে আমি প্রায় হাফ চামচের মতো ঘি দিলাম। এবারে ঘিটা আমার একটু গরম হবে। ঘিটা আমার গরম হয়ে গেছে দেখুন। এইবারে আমি ঘিটা একটু চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে এবারে আমি সিমুইগুলো এর মধ্যে দিয়ে দেব। সিমুইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু সিমুইগুলোকে ভালোভাবে আমায় ভেজে নিতে হবে প্রথমে। দেখুন আপনারা, সিমুইটা আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই সিমুইটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। সিমুইটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা আমি দেখুন গ্যাসে বসিয়ে নিলাম। সিমুইটা দিয়ে এবারে আমি ভালোভাবে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে এবারে এর মধ্যে আমি দেব, দেখুন এখানে আমি রেখেছি দুটো তেজপাতা, এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি চার পাঁচটার মতো এলাচ ফাটিয়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু রান্না হতে দেব আমি। এলাচ আর তেজপাতাটা দিয়ে আমি প্রায় দু মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব চিনি। দেখুন চিনিটা কে কতটা মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু চিনিটা দেবেন। আমি এখানে প্রায় ছ চামচের মতো চিনি দিলাম। দিয়ে এবারে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। দেখুন আপনারা, চিনিটা আমি দিয়ে আবারও প্রায় তিন চার মিনিট একটু রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি কিশমিশ রেখেছি, সেই কিশমিশগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কাজু বাদামও দিতে পারেন, আমি এখানে শুধু কিশমিশই দিলাম। এইবারে দিয়ে আমার দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন এটা আরও ঘন হয়ে যাবে। দুধটা সিমুইটা টেনে নেবে, নিলে দেখবেন আরও একটু ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে আমার সিমুইটা রেডি হয়ে যাবে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আজকে আমি হাতে সিমুই বানিয়ে সেই সিমুই দিয়ে সিমুইয়ের পায়েস বানিয়ে দেখালাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।